আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি এই পুরাতন পাঞ্জাবিটা দিয়ে আপনাদের তাবলিগের যে ব্যাগগুলো তৈরি করে ঘাড়ে করে নিয়ে যায়, তাবলিগের লোকেরা যে কাপড় চোপড় নিয়ে যায় কিংবা তাদের বেডিংপত্র নিয়ে যায়, আমি সেরকম কোয়ালিটির একটি ব্যাগ আপনাদের তৈরি করে দেখাবো। ঘরে থাকা পুরোনো কাপড় দিয়ে আপনারা খুব সহজেই এই ব্যাগটি কিভাবে তৈরি করতে পারবেন সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন, পাঞ্জাবিটাকে আগে কেটে সাইজ করে নিতে হবে যে আমি কত বড় ব্যাগটি বানাবো, সেই অনুযায়ী এই কাপড়টিকে আমি কেটে নিচ্ছি সাইড থেকে। এই যে দেখুন, আমি কাপড়টিকে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এখন এটার লম্বা এবং চড়ার মাপটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফিতা দিয়ে মেপে। ব্যাগটা বানানো কিন্তু একদমই সহজ, আপনারা বাড়িতে বসেই খুব সহজেই বানাতে পারবেন। দেখুন, এটা হচ্ছে 35 ইঞ্চি আছে আর এখানে আছে হচ্ছে 21 ইঞ্চি। আমি এটা লম্বার উপর জায়গাটা রাখবো। এখন আমি এটা চারপাশে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাপড়টিকে আমি উল্টে নিয়েছি। এখন এটিকে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে যাতে পেয়ে যান। এবং যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখুন, সাইড থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এটিকে সেলাই করে নিচ্ছি। আমি অবশ্যই এই ব্যাগটার মুখ রাখবো হচ্ছে লম্বা সাইডের দিকে, চড়া সাইডের দিকে আমি রাখবো না। আমি সে অনুযায়ী এটাকে চারপাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের যে কোনো মতামত কিংবা পছন্দের কোনো ভিডিও থাকলে আমার কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর রিপ্লাই দিতে। দেখুন, এভাবে সাইড থেকে এভাবে সেলাই করে নিতে হবে। আপনার ঘরে থাকা পুরাতন যে কোনো পাঞ্জাবি অথবা শার্ট যে কোনো কিছু দিয়ে কিন্তু এভাবে আপনারা ব্যাগ তৈরি করে ফেলতে পারবেন। আমার আরও ব্যাগের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন সেসব ভিডিওগুলো।
দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি ব্যাগটিকে এভাবে উল্টে নিচ্ছি। দেখুন এখন হচ্ছে ব্যাগের জন্য ফিতা দেব, যে ঘাড়ে ঝোলানোর জন্য ফিতা বানাতে হবে এবং আগে মুখটা আমি সেলাই করে নেব। দেখুন এইখানে হচ্ছে যে ফিতা দেওয়ার জন্য যে পাবলিকের ব্যাগ হচ্ছে টান দিলে মানে গুছিয়ে আসে, ওরকম ফিতা বানাবো, কারণ এখানে আমি ব্যাগটাতে চেন ব্যবহার করব না, সেজন্য এই এক পাশে আমি খুলে মাথায় দুই পাশে আমি সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এই পাশে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি এবং এই পাশেও চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এই সাইড থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জায়গায় আমি আবার সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি এই ছিদ্রটা মাঝখানে রেখে এভাবে ভাঁজ দিয়ে ছিদ্রের কোনার দেখুন কর্নারে দিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে চারপাশ দিয়ে, যাতে এই ফিতাটা যেখানে আমি লাগাবো সেই সাইডটা ফাঁকা থাকে। দেখুন পুরো চারপাশে কিন্তু একই রকমের কাপড়, বাড়তি কাপড় রেখে সেলাই করতে হবে, যেহেতু ভিতরে আমি ফিতা লাগাবো। বন্ধুরা আমার ভিডিওটা যারা কষ্ট করে মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখন দেখুন যে আমি যে ফিতাটা আমি দেব কাঁধে ঝুলানোর জন্য, সেই ফিতাটা আমি বানিয়ে নিচ্ছি মোটা করে। এভাবে আমি দুই পাশ থেকে ভাঁজ দিয়ে তারপরে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিয়েছি এবং সাইড থেকে এটা সেলাই করে দিচ্ছি।
দেখুন আমি ফিতাগুলো বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে কাঁধে ঝুলানোর জন্য ওই ফিতা, আর এটা হচ্ছে মানে যে মাথা লাগানোর জন্য, ব্যাগটা লাগানোর জন্য যে ফিতাটা গুছিয়ে থাকবে সেটা। এখানে আমি এই কর্নার থেকে এক সাইডে এভাবে সেলাই করে নেব। আসলে আমার এখানে একটু ভুল হয়েছে, আমি যদি সেলাই করার আগে এক সাইডে ফিতাটা লাগিয়ে নিতাম তাহলে আমার সহজ হতো। আপনারা অবশ্যই আমার মতো ভুল করবেন না, এটা সাইডে আগে সেলাই করার আগে আগে ফিতাটা লাগিয়ে নেবেন। এই দেখুন আমি ফিতাটা লাগিয়ে নিয়েছি দুই সাইডেই, যেমন স্কুল ব্যাগে যেরকম থাকে দুই সাইডেই ঘাড়ে ঝুলানোর জন্য সেরকম। এখন আমি এই ছিদ্র দিয়ে এই ফিতাটাকে পরিয়ে দেখিয়ে দেব। দেখুন এটা চিপটি পিনের সাহায্যে এখানে আমি ছিদ্র দিয়ে এই ফিতাটাকে এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন লাগানো হয়ে গেছে। দেখুন ফিতাটা লাগানো হয়ে গেছে। ব্যাগটা দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন এখানে যে ফিতাটা আমি লাগিয়েছি, এটা যখন এর মধ্যে জিনিসপত্র রাখা হবে, কাপড় চোপড় যেটাই হোক, এই যেভাবে গুছিয়ে রাখতে হবে। তাহলে আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।